ভাঙা পায়ে অক্লান্ত পরিশ্রম করেও অধরাই রইল স্বপ্ন। মাত্র 5 নম্বরের জন্য উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় নাম তুলতে পারল না শীতলকুচি ব্লকের ভাওর থানা পঞ্চায়েতের বড় ব্যাংজাকি গ্রামের নীহারিকা পাল। নগর ডাকালিগঞ্জ হাই স্কুল থেকে তার প্রাপ্ত নম্বর 483। মাত্র 5 নম্বর পেলেই রাজ্যের মেধা তালিকায় উঠে আসত তার নাম। নীহারিকার সহপাঠী প্রিয়াঙ্কা বর্মন 491 নম্বর পেয়ে রাজ্যের সপ্তম স্থান অধিকার করেছে। ফল প্রকাশের দিন টিভিতে প্রিয়াঙ্কার নাম দেখে আত্মবিশ্বাসী হলেও মেধা তালিকায় নিজের নাম দেখতে না পেয়ে হতাশ হয় নীহারিকা। মাত্র 5 নম্বর বেশি পেলেই মেধা তালিকায় নাম উঠে আসত তার। কৃষক পরিবারের মেয়ে হয়েও কাদা মাটির মেঠো পথ পেরিয়ে যা করেছে সেটাও কম নয়। নীহারিকার বাবা গৌরাঙ্গ পাল পেশায় কৃষক। সামান্য জমিতে চাষাবাদ করেই দুই মেয়ের পড়াশোনার খরচ চালান। মাধ্যমিকে 585 নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছে থাকলেও অর্থনৈতিক অসচ্ছলতা সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায়। বাধ্য হয়ে কলা বিভাগ নিয়ে পড়াশোনা চালিয়ে যায় নীহারিকা। তবে তার স্বপ্ন ইংরেজি নিয়ে ভবিষ্যতে অধ্যাপিকা হওয়ার। মা প্রতিমা পাল জানান, পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা, আবৃত্তি ভালোবাসে মেয়ে। মায়ের কাজেও সাহায্য করে সে। তবে মেধাবী নীহারিকার এই পথ চলা সহজ ছিল না। পরীক্ষার 3 মাস আগে স্কুলের শরীর শিক্ষার ক্লাস করতে গিয়ে পা ভেঙেছিল। ভাঙা পা নিয়ে টিউশন পড়তে যেতে পারেনি। যদিও টিউশনগুলি নিয়মিত করতে পারতো আরো ভালো ফল হতো, জানালেন তার গৃহশিক্ষকরা। তবুও হাল ছাড়েনি সে। রিভিউয়ের জন্য আবেদন করেছে নীহারিকা। পরিবার ও শিক্ষকদের আশা, নম্বর কিছুটা বাড়লে হয়তো রাজ্যের মেধা তালিকায় নাম উঠে আসতে পারে। তবে হতাশ না হয়ে নীহারিকার লক্ষ্য এখন ইংরেজি নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে অধ্যাপিকা হওয়ার স্বপ্ন পূরণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন সিংহ জানান, পরিবারের আর্থিক দুর্বলতা থাকলেও অত্যন্ত মেধাবী সে। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
তোমার নাম?
নীহারিকা পাল।
কোন স্কুলে পড়াশোনা করেছো তুমি?
নগর ডাকালিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমার উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর?
483।
5 নম্বরের জন্য তুমি রাজ্যের মেধা তালিকায় স্থান হলো না, এটা নিয়ে তোমার আক্ষেপ রয়েছে কতটা?
শুধুমাত্র 5 নম্বরের জন্য মেধা তালিকায় আমার স্থান হয়নি, এর জন্য আক্ষেপের অন্ত নেই। কিন্তু আমার মনে হয় আমার মেধা তালিকায় নাম আসতো, তাই আমি খাতা রিভিউ করাচ্ছি।
আচ্ছা, কত নম্বর আশা করেছিলে তুমি?
আশা তো করেছিলাম, কিন্তু না, নাম্বারটা পাওয়ার পরে আরেকটু 5 নাম্বার হলো না।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে তোমার আক্ষেপ রয়েছে, তাই তো?
হ্যাঁ,
ভবিষ্যতে কি নিয়ে পরিকল্পনা রয়েছে তোমার, কি নিয়ে পড়াশোনা করবে?
আমি ইংরেজি অনার্স নিয়ে পড়তে চাই।
আচ্ছা, কলেজ?
কলেজ এখনও ঠিক হয়নি।
আচ্ছা, মানে বাড়ির কাছাকাছি কোনো কলেজে পড়বে নাকি বাইরে কোথাও গিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
বাড়ির কাছাকাছি পড়ার ইচ্ছাটাই আছে।
আচ্ছা, কতগুলো গৃহশিক্ষক ছিল তোমার?
4টা।
ও, আর পড়াশোনা কতক্ষণ করে করতে দিনে?
পড়াশোনা আমার কোনো সময় ছিল না, যখন ইচ্ছে হতো তখনই পড়তাম।
আচ্ছা, তোমার এই সাফল্যের পেছনে কি মনে হয় সব থেকে বেশি অবদান কার রয়েছে?
অবদান তো মা বাবার আছেই, সঙ্গে গৃহশিক্ষক, স্কুলের টিচাররা সবাই সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি কৃষক পরিবার থেকে আজকে এই জায়গায় উঠে এসেছো, তার পেছনে তোমার লড়াইটা কতটা ছিল?
লড়াই তো ছিলই, আর সব থেকে বেশি ছিল আমার পরীক্ষার কিছুদিন আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়, সেখানে একটা পায়ের ইনজুরি হয়, তার জন্য আমার পরে লাস্ট 3 মাস টিউশন ঠিক করে হয়নি। তারপর এটা দিয়ে লড়াইটা এটার জন্য আরও বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনারা নীহারিকার মা বাবা, তাই তো? তো এই যে মেয়ের আজকের এই সাফল্যের পেছনে আপনাদের কি কতটা আনন্দ হচ্ছে?
আনন্দ তো একদম গর্বিত, এটা আর বলে বোঝাতে পারছি না।
এই মেয়ের উচ্চশিক্ষার জন্য যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চায় আপনাদের, তাহলে কি আপনারা সেই সাহায্য নেবেন?
সাহায্যর হাত বাড়িয়ে দিলে অবশ্যই নিব।
আচ্ছা, ঠিক আছে। তাহলে প্রাপ্ত নম্বর কত ছিল?
585।
আপনার মেয়ের এই সাফল্যের পেছনে আপনি কতটা আনন্দিত?
অনেক আনন্দিত হয়েছি। মেধা তালিকা যদি আরও কিছু নম্বর 10-এর উপরে থাকতো তাহলে আরও ভীষণ আনন্দিত হতাম। এই জন্য আমি রিভিউ করার চেষ্টা করছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।